আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। কাবাব খেতে সবাই অনেক পছন্দ করেন। আজকে ঈদ স্পেশাল একটি সহজ এবং মজার কাবাবের recipe শেয়ার করব, সেটি হলো চিকেন টিকিয়া কাবাব বা চিকেন শামী কাবাব। আশা করছি recipe টি আপনাদের ভালো লাগবে। খুবই সহজভাবে শেয়ার করব এটি। তো recipe টি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন, এতে করে উৎসাহটা অনেক বেড়ে যায়। তো চলুন শুরু করা যাক। রান্নার জন্য আমি একটি প্রেশার কুকারে এখানে 1 কাপের মতো বুটের ডাল নিয়ে নিয়েছি। বুটের ডালটাকে আমি ভালো মতো ধুয়ে 3 থেকে 4 ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এটাকে অবশ্যই 3-4 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখতে হবে। আমি এটাকে একটি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে হাঁড়ি কিংবা কড়াইয়েও নিতে পারেন। আমি সময় বাঁচানোর জন্য প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। এরপর এখানে প্রায় 1 কাপের মতো, 1 কাপের কিছুটা বেশি বেশি আছে এখানে chiken নিয়ে নিয়েছি ছোট টুকরো করে। এর মধ্যে নিয়ে নিচ্ছি একটি আলু। আপনারা চাইলে এখানে খাসি কিংবা গরুর মাংস দিয়েও এটা করতে পারেন। এবার কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা এবং 1 টেবিল চামচ রসুন বাটা। 1 চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। 1.5 চা চামচের মতো মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। 1 চা চামচ জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি। 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো এবং আধা চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। গরম মশলার গুঁড়োটা না থাকলে না দিলেও চলবে। কিছু আস্ত গরম মশলা আমি এখানে দিয়ে দিচ্ছি। একটি তেজপাতাও দিয়ে দিচ্ছি। এবার এখানে পানি দিয়ে দিব। এখানে প্রায় 1.5 কাপের মতো পানি দিয়ে দিয়েছি আমি। এটাকে কিন্তু খুব ভালো মতো সেদ্ধ করে নিতে হবে, একদম যেন সেদ্ধ হয়ে যায় সেভাবেই এটাকে সেদ্ধ করে নিতে হবে। কিছু কাঁচামরিচ এখানে দিয়ে দিচ্ছি আমি। এবার ঢাকনাটা লাগিয়ে দেব এবং 5 থেকে 6টি সিটি দিয়ে নিব এবং এর পানিটা সম্পূর্ণ শুকিয়ে নিতে হবে। এমনভাবে এটা রান্না করতে হবে যাতে পানিটাও শুকিয়ে যায় এবং খুব ভালো মতো সেদ্ধও হয়ে যায়। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন চিকেনটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে এবং ডালটাও একদম গলে গিয়েছে। এবার আস্ত যে মশলাগুলো আছে সেই মশলাগুলোকে আমি ফেলে দিব এবং এটাকে ম্যাশ করে নেব। এটাকে কিন্তু ব্লেন্ড করা যাবে না, এটাকে ম্যাশ করে নিতে হবে, না হলে মাংসের আঁশগুলো নষ্ট হয়ে যাবে। তো এটাকে ম্যাশ করে নিয়ে এখানে দিয়ে দিব 1 মুঠো পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। অবশ্যই পেঁয়াজ বেরেস্তাটা দিতে হবে। কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি এখানে।
দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভেজে নেওয়া জিরার গুঁড়ো, 1 চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি টেস্টটা বাড়ানোর জন্য, এটা চাইলে স্কিপ করতে পারেন। একটি ডিম দিয়ে দিচ্ছি, আমি একটু বড় সাইজের ডিম দিয়ে দিচ্ছি একটি, আপনারা চাইলে ছোট সাইজের দুটো ডিম দিতে পারেন। এখানে এক ফালি লেবুর রস দিয়ে দিচ্ছি, এতে করে ডিমের গন্ধটা আর এর মধ্যে থাকবে না। এবার সবগুলোকে ভালো মতো মেখে নিতে হবে। ডোটা কিন্তু একটু টাইট হতে হবে, না হলে কাবাবটা তৈরি করা যাবে না। তো আমার কাছে একটু নরম মনে হয়েছে, আমি এজন্য এখানে কিছু ব্রেড ক্রাম্ব দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আটা বা ময়দা ব্যবহার করা যাবে না, অবশ্যই ব্রেড ক্রাম্ব বা বিস্কিটের গুঁড়ো এখানে দেয়া যাবে। আপনাদের বাইন্ডিংটা শক্ত করার জন্য আপনারা এখানে ব্রেড ক্রাম্ব বা বিস্কিটের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমার কাছে ঝাল একটু কম মনে হয়েছে, এজন্য আমি কিছু চিলি ফ্লেক্স এখানে অ্যাড করে দিচ্ছি এবং এটাকে আবারও মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বাইন্ডিংটা কিন্তু মোটামুটি শক্ত হয়ে এসেছে। এরকমই বাইন্ডিং হতে হবে, নরম করা যাবে না। তো বাইন্ডিংটা হয়ে গেছে। আমি এবার কাবাবগুলো তৈরি করে নিব, এজন্য হাতে একটু তেল মেখে নিয়েছি। এরপর একটি চামচের সাহায্যে আমি পরিমাণ মতো পুর নিয়ে নিচ্ছি এবং আমার পছন্দ মতো এটাকে শেপ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে এটা তৈরি করতে পারেন। তো আমি একদম চিরাচরিত যেরকম কাবাবের শেপ হয় সেরকমটাই করে নিচ্ছি। আরও একটি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এভাবেই আমি বাকি সব কাবাব তৈরি করে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি কাবাবগুলো তৈরি করে নিচ্ছি। এরকম একটি প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি, তেল ব্রাশ করে নিয়েছিলাম প্লেটটাতে। তো আমার অনেকগুলো কাবাব হয়ে গেছে। এগুলো আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম এবং একটু ডিপ ফ্রিজে ফ্রোজেন করে নিয়ে এবার এটাকে আমি একটি এয়ারটাইট কন্টেনারে করে সংরক্ষণ করব। আপনারা এভাবে সংরক্ষণ করতে পারেন, যখন প্রয়োজন হবে তখন বের করে ভেজে নিতে পারবেন। তো আমি এবার এগুলোকে ভেজে নেব, সেজন্য চুলায় একটি প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি বেরেস্তা ভাজা তেলটা ব্যবহার করেছি। তো এবার এগুলোকে দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু একদম গরম থাকতে হবে অবশ্যই, তেলটা ঠান্ডা থাকলে কাবাবগুলো ভেঙে যেতে পারে। আর যদি কাবাবগুলো বেশি নরম হয়ে যায়, ভেঙে যায়, তাহলে আপনারা চাইলে একটি ডিমে চুবিয়ে এটাকে ভেজে নিতে পারেন। তো কাবাবটা প্রথমে আমি গরম তেলে দিয়ে দিচ্ছি এবং তারপর কিছুক্ষণ পরে আমি চুলার আঁচটা কমিয়ে দিয়েছিলাম এবং তারপর এগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কাবাবের কালারগুলো খুব সুন্দর হয়েছে, ভাজা হয়ে গেছে। তো আমি এগুলোকে উঠিয়ে নেব।
আমি একটি কাবাব আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। বাইরেটা কিন্তু অনেক ক্রিস্পি হয়েছে এবং ভেতরটা একদম নরম। তো আশা করছি অনেক ভালো লেগেছে recipe টি। আপনারা ঈদে অবশ্যই ট্রাই করবেন। কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন, একটা লাইক করে দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।